Hi everyone, welcome back to my channel. Good morning. আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ সম্পিতা প্রামাণিক, আমি দিদিই বলবো। তো ওনার থেকে আমি ইন্সপায়ার হয়ে I think আমার মতো অনেকেই ইন্সপায়ার হয়েছে। তবে আমি কিন্তু এই যোগা বলো বা যা কিছু আমার মধ্যে ডিসিপ্লিন এগুলো আগের থেকে ছিল, তবে কোথাও না কোথাও একটা অলসতা ছিল যে হ্যাঁ না যোগাটা আমি রোজই করতাম না, একদিন ছাড়া ছাড়া, কোনো সময় রোজই করতাম, কোনো সময় দু তিন দিন ছাড়া ছাড়া। একটা ডিসিপ্লিন ছিল না যে যোগা করাটা আমাদের প্রত্যেকের জন্য ভীষণ ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট। চব্বিশটা ঘন্টার মধ্যে আমরা যদি নিজেকে নিজের জন্য, নিজের শরীরের জন্য, নিজের ভালোর জন্য যদি একটা ঘন্টা নিজেদেরকে না দিলাম তাহলে আর কী করলাম? এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। তো আমি এটা মানে যোগাটা মাঝে মধ্যেই করতাম, অলসতা লাগতো, করতে ইচ্ছে করতো না, কিন্তু এই সম্পিতাদির কথাগুলো শুনে আমার এত ভালো লাগে। আমি প্রত্যেকটা ভিডিওগুলো দেখেছি, এত ভালো লাগে, এত মোটিভেশনাল কথাগুলো বলে। সত্যি আমাদের জীবনে কিন্তু মোটিভেশন কথাগুলো শোনার কিন্তু ভীষণ প্রয়োজন, কারণ আমরা কেউ না কেউ কোথাও না কোথাও কোনো না কোনো দিন কারোর না কারোর কাছে আমরা কিন্তু হতাশা হয়েছি, সে কোনো যে কোনো কোনো দিক থেকে। তো সুতরাং আমাদের জীবনে এমনও সিচুয়েশান এসেছে, অনেক কষ্ট, কান্না বা এভরিথিং, অনেক কিছু, ইভেন আমারও এসেছে। আর আজকালকার দিনে কেউ কিন্তু তোমাকে মোটিভেট করবে না কখনো কখনো তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে বলবে না, সবসময় তোমার পেছনে ধরে টেনে রাখবে যাতে তুমি আরও পিছিয়ে পড়ো তার জন্য। ম্যাচুরিটি কখনো বয়সের সাথে আসে না, ম্যাচুরিটি আসে জীবনে ঠকে, জীবনে সমাজ থেকে অনেক কিছু শিখে, বাস্তব জীবন থেকে অনেক কিছু শিখে। যে যত ঠকবে, যে যত পরিস্থিতির শিকার হবে, তার ঠিক ততটাই বাস্তব জীবন সম্পর্কে কিন্তু জ্ঞান হবে। আমার এত ভালো লাগে ওনার কথাগুলো, কোথাও না কোথাও আমি নিজের মতো করে কাউকে খুঁজে পেয়েছি, আমার এরকমটা মনে হয় কথা শুনে। এবার উনি হয়তো সব কিছুটা এক্সপ্রেস করছে, সবাইকে বলছে, মোটিভেট করছে, হয়তো আমি সেটা করতে পারছি না বা আমি আমার মধ্যে সেটা রাখছি, হয়তো আমি এগুলো এক্সপ্রেস করে কাউকে বলতে পারছি না, এটাই হচ্ছে মেন প্রবলেম। সত্যিই আমাদের জীবনে ডিসিপ্লিন আনা খুবই জরুরি, কারণ অন্য কারোর জন্য নয়, নিজের জন্য। নিজেকে চেঞ্জ করো, নিজেকে ভালো রাখো, নিজের জন্য সব কিছু করো, নিজেকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নিজের ভবিষ্যতের জন্য। কারণ আজকালকার দিনে নিজেকে নিজে মোটিভেট না করলে অন্য কেউই করবে না। অ্যান্ড thank you Sampita di এত সুন্দর সুন্দর কথাগুলো বলে বোঝানোর জন্য। তাই জন্য বলছি সবাই এগিয়ে যাও, নিজেদের জীবনে কিছু ডিসিপ্লিন তৈরি করো। আমিও তৈরি করেছি, হয়তো রেগুলার পারিনি, কিন্তু এখন সেটা স্টার্ট করেছি, তো তোমরাও করো, নিজেকে চেঞ্জ করো। তো আমি প্রতিদিন সকালবেলা এই ড্রিঙ্কটা করে থাকি, একটা জুস বানাই যেটা ভীষণ হেলদি এবং স্কিনের জন্য ভীষণ ভালো, শরীরের জন্য ভীষণ ভালো। এর মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, র ইনগ্রিডিয়েন্টস, ভীষণ কিন্তু ভালো। এটা আমি প্রায়ই খেয়ে থাকি এক দুদিন ছাড়া ছাড়া, তবে কখনো ভিডিও করা হয়নি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে এগুলো সব শেয়ার করি। তো চলো ঝটপট করে দেখিয়ে দিই আমি কী কী দিয়ে এই ড্রিঙ্কটা বানিয়েছি।
তো এই হচ্ছে আমি সব কিছু কেটে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি আমলকি দুটো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আর এখানে পুদিনা জাস্ট আমি গাছ থেকে কয়েকটা পাতা তুলে নিয়ে এলাম। এটা হলো কারি পাতা, এটা আদা, এটা কাঁচা হলুদ, এটা বিটরুট অ্যান্ড এটা গাজর। তো এই জাস্ট কয়েকটা জিনিসকে আমি এবার মিক্সিতে দিয়ে ভালো করে এটার একটা জুস বানিয়ে নেব। আমার কাছে আজকে ধনে পাতাটা অ্যাভেলেবেল নেই, নাহলে আমি কোনো কোনো সময় ধনে পাতাও দিই। বা এর সাথে তোমরা যে কোনো একটা ফলও অ্যাড করতে পারো, আমি কোনো ফল অ্যাড করবো না, আমি জাস্ট এইগুলোকেই হচ্ছে মিক্সিতে দিয়ে দেবো।
তো পুদিনা পাতাটা আমি এইখান থেকেই তুলেছি, আমি টবে লাগিয়েছিলাম, দেখলাম সুন্দরভাবে হয়েছে, কিন্তু ধনে পাতাও আমি লাগিয়েছিলাম, কিন্তু ধনে পাতাটা ভালোভাবে হয়নি। তো এখান থেকে চারটে পাঁচটে পাতা আমি কিন্তু এটা খাওয়ার জন্যই লাগিয়েছি, কারণ সবসময় কিনে এনে স্টোর করে রাখলে তো শুকিয়ে যায়, তো গাছে থাকলে দুটো চারটে করে পাতা খাওয়া হয়।
তো চলো এটা এখন আমি পরপর করে মিক্সিতে দিয়ে দিই সবগুলো। তো এর সাথে তোমরা বেদানা, প্রমিগ্রানেট বেদানা অ্যাড করতে পারো, নতুবা তোমরা হচ্ছে আপেল অ্যাড করতে পারো, বাট আমি এখানে কোনো ফল দিয়ে খাই না, আমি জাস্ট এইগুলোই একটা জুস বানিয়ে। আর এগুলোর উপকার তোমরা সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। বিটরুট, গাজর, এটা শরীরের ভেতরের জন্য যতটা না ভালো, স্কিনের জন্য খুব ভালো। তো বাইরে থেকে কোনো কিছু হচ্ছে না লাগা, মানে ফেস প্যাক বলো, ক্রিম বলো, যা কিছু বাইরে থেকে কোনো কিছু না লাগিয়ে যদি ভেতর থেকে আমরা সেটাকে রিপেয়ার করি, তো আমাদের স্কিন অবশ্যই ভালো থাকবে। আমি ভুল বললাম, শরীরের ভেতরের জন্য যথেষ্ট ভালো। তো আমি এখানে একটুখানি জল দিয়েছি, দেখতেই পাচ্ছ জল দিয়েছি, কারণ একটুখানি জল না হলে তো মিক্সিতে ওটা পেস্ট হবে না, that's why আমি একটুখানি জল দিয়েছি। তো এটা তোমরা রেগুলার অবশ্যই খেয়েও বেনিফিট পাবে। তো চলো কথা আমি পরে বলছি, দেন আমি এখানে মিক্সিতে এটা পেস্ট করে নিই। তো এই যে হয়ে গিয়েছে পেস্ট। এবার এটাকে আমি হচ্ছে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। দেখতেই পেলে, এটাকে আমাকে একবারে ছেঁকে নিয়ে এর যে জুসটা বের করে নিতে হবে। চলো,
তবে এই ড্রিঙ্কটা কিন্তু তোমরা অবশ্যই এমটি স্টোমাকে খাবে। সকালে ঘুম থেকে ওঠার পর এমটি স্টোমাকে এক গ্লাস এটা খাবে, দেন এক ঘন্টা কিছু খাওয়ার দরকার নেই। আমি আবারও বলছি, এই ড্রিঙ্কটা খাওয়ার পর এক ঘন্টা কিছু খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে জুসটা রেডি হয়ে গিয়েছে। নিজেকে হেলদি রাখতে হলে নিজেকে সুস্থ থাকতে হবে, সেই সেই জন্য আনহেলদি আর হচ্ছে কি বলবো, বাইরের খাবার না খেয়ে সবসময় হেলদি ড্রিঙ্ক আর চেষ্টা করবে সবসময় র জিনিস খাওয়ার জন্য। তো এটা অবশ্যই ট্রাই করো। দেন আমি ওখানে এক ঘন্টা ওয়েট করে গেছিলাম, এক ঘন্টা পর আমি এটা বানিয়ে নিয়েছিলাম স্মুদি। তো স্মুদিটা আমি কীভাবে বানাই, আমার বানানোর ভিডিও আজকে করা হয়নি, ভীষণ তাড়াহুড়োতে ছিলাম, তাই জন্য আমি ঝটপট করে বানিয়ে নিয়েছি, ভিডিও করতে সময় পাইনি। তো স্মুদি বানানোর ভিডিও, এটা কিন্তু আমি ওটস স্মুদি বানিয়েছি, তো এটার ভিডিও আমি নেক্সট কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তবে এটা তোমরা ওটস না দিয়ে ছোলার ছাতুও দিতে পারো, তো যাই হোক যার যেটা পছন্দ করে। তো দেন আমি স্মুদি খাওয়ার পর আমি এখানে চলে এসেছিলাম একটু বেদানা নিয়ে। তো সঙ্গে সঙ্গে নয় কিন্তু এক ঘন্টা পর, স্মুদি খাওয়ার এক ঘন্টা পর আমি কিন্তু এখানে বেদানা নিয়েছিলাম। আর আমার এখানে বাইরের ব্যালকনিতে সকালবেলা যে শীতের রোদটা আসে না, পূর্ব দিক থেকে যে প্রথম যে রোদটা আসে আমার বারান্দাতেই আসে, ভীষণ ভালো লাগে দাঁড়াতে, সেই জন্যই আমি ব্রেকফাস্টগুলো ওই বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়েই করি, এত সুন্দর রোদটা লাগে। তো দুপুরবেলা আমি লাঞ্চে বানিয়েছিলাম এখানে মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে, দেন আমি মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপির তরকারি, যেটা পাতাকপি বলা হয়, ওর তরকারি আমি বানিয়েছিলাম। একদম অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়ে সিম্পলভাবে বানিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করি আমি আজকে যে ডিনারটা বানাচ্ছি, ভীষণ হেলদি, ভীষণ প্রোটিন হেলদি একটা জিনিস আমি বানাচ্ছি। তো প্রথমে আমি এখানে বাটার দিয়ে দিয়েছি, আমি কোনো অয়েল ইউজ করছি না, অল্প করে বাটার দিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম, সাথে আমি দেব পেঁয়াজ এবং দেব টমেটো। দিয়ে এটাকে ভালো করে আমি অল্প লবণ আর গোলমরিচ দিয়ে কিন্তু আমি ভালো করে এটাকে ভেজে নেব। আর কিন্তু কোনো রকম কোনো মশলা দেবো না, জাস্ট আমি হালকা ঢেকে ঢেকে হালকা করে আমি এটা ভেজে নেব, আর কোনো মশলাই কিন্তু আমি এখানে অ্যাড করব না। আসলে কি বলতো, ভগবান আমাদেরকে একটাই জীবন দিয়েছে, তো সেই জীবনে নিজের শরীরটাকে ভালো রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। প্রত্যেকটা মানুষকেই আমি বলছি, প্রত্যেকের জীবনে নিজের শরীরকে, প্রথমে শরীর, তারপরে আগে অন্য কিছু। কারণ এখন এত আনহেলদি খাবার, এত ফাস্টফুড, এত বাইরের জিনিস খাবার খেয়ে খেয়ে সবার শরীরের অবস্থা ভীষণ খারাপ। তাই জন্য চেষ্টা করবে সবসময় প্রোটিন জাতীয় এবং ভালো হেলদি জাতীয় জিনিস খাওয়ার। তো আমি সেই একই বাটারে পনিরটা ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। সাথে আমি এখানে অ্যাড করেছি ব্রোকলি আর গাজর। তো আমি আরেক সাইডে আমি ব্রোকলি আর গাজরটাও কিন্তু বাটারে ভেজেছিলাম, একদম অল্প বাটার দিয়ে। তো এবার সব সবজিগুলোকে মিক্সড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কীভাবে আমি মিক্সডটা করছি। ব্যাস, that's it. আমি জাস্ট লবণ আর গোলমরিচ, আমার কিন্তু ডিনার রেডি। আর বিশ্বাস করো ভীষণ খেতে ইয়ামি হয়েছিল। আর এই যে এইটুকুটা বানিয়েছি, এটা কিন্তু আমরা দুজন মিলে খেয়েছিলাম, তাতেই কিন্তু আমাদের পুরো পেটটাই ভর্তি হয়ে গিয়েছিল এবং ডিনারে এটা ছাড়া আমাদের আর অন্য কিছু খাওয়ার কিন্তু প্রয়োজন হয়নি। তোমরা প্লিজ একবার বানিয়ে দেখো, তোমরা এটা ব্রেকফাস্টেও খেতে পারো আর এটা ডিনারেও খেতে পারো, ভীষণ হেলদি একটা খাবার।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।